ও জলাশয়, ওয়াও বেবি একটা ছবি তুলি।
তুমি শুধু যদি সেলফি তুলো না, তুমি জায়গাটা এনজয় করতে পারবে না, উপভোগ করতে পারবে না এই জায়গাটা। দাঁড়া দাঁড়া, আমার ফোন আসছে।
ও তোমার ফোন আসলে সমস্যা না, আমি সেলফি তুললে সমস্যা।
জামাল ভাই, হ্যাঁ পড়ছি, রিসোর্টে পড়ছি, আপনাকে অনেক মিস করছি।
কি হয়েছে, বাইরে বৃষ্টি পড়তেছে নাকি?
না কথা,
তাহলে কি বাঘ আসছে রিসোর্টে?
আরে বাঘের চেয়ে তো বড় কিছু। আমি সবসময় জিনিসটা ভাবতাম যে আমার কপাল জীবন কোনদিন ভালো হওয়ার কথা না, আমার কপাল সবসময় খারাপ।
কি হয়েছে তোমার? মেজাজটা কিন্তু খারাপ হচ্ছে আমার। তোমার ভয়?
বস বস বস
বস মানে? তোমার বস?
বস মানে আমার অফিসের বস।
তোমার বস এখানে কেন? উনি তো
এখানে এখানে বস।
মানে কি? আই তুমি শিওর তুমি তোমার বসকে দেখছো এখানে?
আর 100% শিওর। আমি তোমাকে কতবার করে বলেছিলাম, আমি তোমাকে একদম শুরু থেকে বলছিলাম যে কোনোভাবে আমরা এভাবে না আসি, এরকম লুকায় লুকায় পলায় পলায় না আসি, যদি আমার বস আমাকে দেখে ফেলে সঙ্গে সঙ্গে আমার চাকরি শেষ, আমার চাকরি এখন চলে যাবে।
যাবে না, যাবে না, রিল্যাক্স করো। শোনো, মাঝে মধ্যে এরকম হয় না যে যাকে নিয়ে তুমি সারাদিন বেশি ভয় পাও, টেনশন করো, তাকে অনেক সময় চোখের সামনে দেখো ভাসে, ওরকম তো হতে পারে না?
একদম ফালতু কথা বলো না। আমার বসকে আমি আমার নিজ চোখে দেখেছি, একদম স্পষ্ট। তোমার বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস হচ্ছে? একটা কাজ করো, তুমি এখানে এসো, আমি দরজাটা অল্প করে ফাঁক করবো, তুমি দেখবে, কিন্তু বস যেন কোনোভাবে তোমাকে দেখতে না পারে।
হুম।
দাঁড়াও না, তুমি সামনে যাবে না, তোমাকে দেখে ফেলে বিপদ হবে।
আহা, আমাকে কেউ দেখবে না। আমি
না না না, দেখে ফেলে বিপদ হবে, প্লিজ বোঝার চেষ্টা করো যে আমি যেটা বলছি সেটা শুনতে হবে।
আবিদ,
দাঁড়াও, আমি বলবো। হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
কি পেইন রে বাপরে বাপ। তো সাথে একটা মহিলা,
আমি শেষ,
উনি এখানে কেন?
আমি শেষ, আমি শেষ এখন।
আবিদ, আমরা কি রুমের মধ্যে বসে থাকবো?
আর এছাড়া এখন আর কোনো উপায় দেখছি না আমি।
বাইরে যাব।
মানে কথা বললে তো হবে না, বাইরে যেতে চাইলে হবে নাকি? আশ্চর্য, তোমাকে আমি কতবার করে বলেছি আমার বসের কথা, শোনো নেই, বোঝো না, মানে কিছুই লাগে না, খালি ইস্যুস পেলেও সঙ্গে সঙ্গে চাকরিটা খেয়ে দেয়। এই যে গত সপ্তাহে আশিকের চাকরিটা খেয়ে ফেলেছিল না সে।
দেখো আবিদ, আমি কিচ্ছু শুনতে চাই না, কিছু জানতেও চাই না। আমি এতদিন পর তোমার সাথে বাইরে বের হয়েছি, আমার ঘুরতে হবে, আমি ঘুরতে যাবো।
এই যে দেখেছো দেখেছো দেখেছো, আমি খুব ভালো করে বুঝতে পারছি। এই যে সে বুঝতে পেরেছে যে আমরা এখানে আছি, আমি এখানে আছি, সে সামহাও দেখে ফেলেছে। এখন এই যে দরজা পর্যন্ত চলে এসেছে। বস যদি হয় তোমার চেহারা তো আর চিনবে না, তুমি কিন্তু সুন্দরভাবে একটু ম্যানেজ করো প্লিজ, প্লিজ যাও যাও। আমি বাথরুমে গেলাম।
জি
জি ম্যাডাম, আপনাদের সব কিছু বুঝে পেয়েছেন নাকি?
জি।
এখন কিছু লাগবে নাকি ম্যাডাম?
না, এখন কিছু লাগবে না, thank you.
তাহলে আসছি আমি।
আচ্ছা।
স্যার কিছু লাগবে আপনার?
হ্যাঁ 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 লাগবে। মানে আমি ভাবছিলাম যে ধরেন যদি একটা জিনিসের জন্য আপনাকে বলি, আপনি কি সঙ্গে সঙ্গে সেটা আমাদেরকে ম্যানেজ করে দিতে পারবেন?
কি বলছেন স্যার এটা আপনি? আজগর যেখানে আছে না, কোনো কিছুরই অভাব হবে না স্যার। আপনি শুধু মুখ ফুটে বলবেন আপনার কি লাগবে।
বাহ, খুব সুন্দর কথা, কিন্তু একটু আস্তে আস্তে বলেন, মানে আশপাশে কত মানুষ আছে না, কি মনে করবে সেজন্য বলছিলাম।
জি স্যার।
তো হয়েছে কি, আমার ওয়াইফ ভীষণ বোরখা পরতে পছন্দ করে।
কি?
বোরখা বোরখা বোরখা। তো ও হয়েছে কি, ওই ঢাকা থেকে আমরা বোরখা আনতে ভুলে গেছি, আপনি একটু কষ্ট করে বোরখা ম্যানেজ করে দিতে পারবেন?
এটা কোনো ব্যাপার হলো স্যার? একটা বোরখা আমি এক্ষুনি ম্যানেজ করে দিচ্ছি আপনাকে।
একটা না, একটা না, দুটো লাগবে, দুটো বোরখা
বলছেন কি স্যার আপনি? ম্যাডাম তো একজন, দুইটা বোরখাতে কি করবেন আপনি এখন?
আমার জন্য। হ্যাঁ আচ্ছা, তুমি ভুলে গেছো, মানে রোদে বেরোলে আমার কি হয়, অ্যালার্জি হয়, গা ফুলে যায়, চাকা চাকা হয়ে যায়, একবার তো আমি মরে যাচ্ছিলাম।
কি বললেন স্যার এটা আপনি? তাহলে তো দুইটা বোরখাই জোগাড় করে দিতে হবে স্যার। দুইটা এক্ষুনি জোগাড় করে দিচ্ছি স্যার আপনাকে।
হ্যাঁ প্লিজ, খুব ভালো, একটু তাড়াতাড়ি করে নিয়ে এসেছি। সব ঠিকঠাক, সব ঠিকঠাক।
আবিদ, এগুলো কি হচ্ছে?
আরে শান্ত হও,
তুমি ওনাকে বোরখা আনতে বলছো কেন? বোরখা দিয়ে কি হবে?
শান্ত হও, তোমাকে সবকিছু একদম সুন্দর করে আমি বুঝিয়ে বলছি। মানে আরে আমার দিকে তাকাও না প্লিজ। আরে শোন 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 শোন, যেটা হচ্ছে বোরখা, তুমি বোরখা পরলে, আমি বোরখা পরলাম, তারপর আমরা দরজাটা খুলে সুন্দরভাবে বের হয়ে গেলাম।
কি কি
ধরো যদি বসও থাকে সামনে, সুন্দর মতো বোরখা পরে তার সামনে চলে যাবো, তারা বুঝতেও পারবে না। তারপরে একটু দূরে কোথাও গিয়ে বোরখাটা খুলে ফেলবো, তারপর আমরা দুজন একসঙ্গে সুন্দর মতো ঘুরবো। কি বুদ্ধিটা কেমন?
খুবই বাজে। আমার কাছে মনে হচ্ছে যে আমি তুমি চোর, এখানে চুরি করতে এসে ধরা পড়ছে, এই জন্য বোরখা পরে বেরোতে হবে মুখ ঢেকে।
ভালো বুদ্ধি তোমার ভালো লাগে। একবার দেখো বোরখাটা আসুক, তারপর দেখো কি হবে।
পরবো না আমি বোরখা, যাও।
এরকম করো।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম।
এখন কি কোথাও যাচ্ছেন নাকি আপনারা?
ওই পুলের পাশে একটু বসবো।
এখন কিছু লাগবে স্যার?
আমি লেমনেড লাইক করি। আমাদের একটা লেমনেড প্রয়োজন কি লাগবে?
Orange juice.